হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। তো প্রত্যেক দিন সকালটাই আমার ব্যস্ততার মধ্যে দিয়েই শুরু হয়। তো আজকে সকালটাও সেই একই রকম ব্যস্ততার মধ্যে দিয়েই শুরু হয়েছে। সকালবেলা মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে এখন আমি চলে এসেছি উপরে বিছানাগুলো পরিষ্কার করবো বলে। আর সকাল সকাল বিছানাটা পরিষ্কার করে নিয়ে ঘরটা ঝাঁট দিয়ে নিলে অনেকটা কাজ মনে হয় যেন হালকা হয়ে গেল। আর অনেকটাই তাড়াতাড়ি আজকে উঠেছি ঘুম থেকে। সকাল সকালই উঠতে হয় মেয়ের যেদিনকে স্কুল থাকে। তো শনি রবিবারটায় যখন ওর ছুটি থাকে তখন একটু দেরি করে উঠি, তখন অত তাড়া থাকে না। আর শীতকালে না সকাল সকাল উঠতেও খুব কষ্ট হয়। তো কী আর করবো, সকালে তো উঠতেই হবে, স্কুলটা তো ছুটি করালে হবে না। আর আজকে না দুদিন পর একটু ভালো মতন বেশ রোদ উঠেছে। আর রোদ যেদিনকা ভালো ওঠে না আমাদের বিছানায় রোদটা আসে, বোঝা যায় যে আজকে রোদটা বেশ ভালোই উঠেছে। আর যেদিনকে হালকা রোদ ওঠে তো এত দূর বিছানা পর্যন্ত রোদটা এসে পৌঁছায় না। আমাদের কিন্তু একটা সুবিধা আছে জানো, জানলাটা খুলে দিলে না বেশ বিছানায় খুব ভালো মতন রোদ এসে যায়, আর বিছানাটাও বেশ ভালো গরম হয়ে যায় শীতকালে। আবার গরমকালে কিন্তু ভীষণ গরম হয়ে যায় আমাদের ঘরটা, এত গরম হয়ে যায় দুপুরবেলার পর ঘরে যেন থাকা যায় না, ফ্যান চললেও ফ্যানের হাওয়া গায়ে লাগে না। শীতকালে যতটা মজা আছে গরমকালে কিন্তু খুবই কষ্ট। তো যাই হোক, এদিকে আমার বিছানাটা পরিষ্কার করা হয়েই গেল, আর শুধু নিচেটা ঝাঁট দিলেই হয়ে যাবে। এখনও নিচের ঘরগুলো বাকি আছে, উপরে শুধু আমার এই রুমটা ঝাঁট দিলেই হয়ে যাবে। সকাল থেকে না একটার পর একটা কাজ করতে করতে কীভাবে যে 10টা বেজে যায় কিছু বুঝতে পারি না। প্রত্যেক দিনই আমার চা খেতে গেলে সেই 10টাই বেজে যায়। আমি আর আমার শাশুড়ি মা 10টাতেই চা খাই। আর এদিকে এখন এগুলো ঝাঁট দেবো, ঝাঁট দেওয়ার পর নিচে গিয়ে আগে চা করব, শ্বশুরমশাইকে আর হাজবেন্ডকে খেতে দেবো। তো তারপরে আমি আবার উপরে এসে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে তারপরে আবার নিচে গিয়ে লিকার চা করব। আমি আর আমার শাশুড়ি মা সকালে লিকার চা খাই, আর এখন সকালবেলা হাজবেন্ডকে শ্বশুরমশাইকে দুধ চা করে দেবো, আর একটা যে কোনো একটা জলখাবার করে দিই। তো আমরা সকালবেলা জলখাবারটা খাই না, আমি আর আমার শাশুড়ি মা। শ্বশুরমশাইকে আর হাজব্যান্ডকে শুধু জলখাবার করে দিই। তারপরে আবার সেই 10টার সময় যখন চা করব তখন একটু মুড়ি খাই, নাহলে একটা যাই হোক কিছু খেয়ে তারপরে চাটা খাই। 10টার সময় চা খাওয়ার পর আর কি খাবো বলো, 12:30 বেজে যাচ্ছে তারপরে রান্না করতে করতে। আর এদিকে বেলা এত ছোট হয়ে গেছে, তো 12:30টার পরে যেন বেলা আর থাকেই না, তখন রোদও চলে যায়। তো যাই হোক, গোসল করে তারপরে একবারে দুপুরের ভাত খেয়ে নিই।
এখন চলে এসেছি রান্নাঘরে, উপরটা ঝাঁট দেওয়া সবটাই হয়ে গেছে। এখন চাটা বসিয়ে দেবো। এদিকে হাজব্যান্ড বাজার থেকে চলে এসেছে আর শ্বশুরমশাই মেয়েকে দিয়ে চলে এসেছে। আর আমাদের বাড়িতে না লিকুইড দুধেরই চা করি, আমুল দুধের চা কিন্তু করি না। 500 করে দুধ কিনে নিয়ে আসে হাজব্যান্ড সব বিকালবেলা। তো সব বিকালবেলা আমি আর আমার শাশুড়ি মা শ্বশুরমশাই একটু চা খাই, হাজব্যান্ড বিকালে আর চা খায় না। আর যেটুকুনি দুধ থাকে সেটা সকালবেলা আমার হাজব্যান্ডকে আর শ্বশুরমশাইকে চা করে দিই। তো 500 দুধ কিনলে দুবার চা করা হয়ে যায়।
তো এদিকে ইন্ডাকশানে চাটা বসিয়ে দিলাম, আর এদিকে গ্যাসে পাউরুটিটা সেঁকে নেবো। ইন্ডাকশানে না পাউরুটিটা সেঁকলে আমি না পুড়িয়ে ফেলি, ভালো মতো সেঁকতে পারি না। কিন্তু গ্যাসে বেশ চাটুটাকে ভালো করে গরম করে নিয়ে তারপরে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে পাউরুটিগুলো ভীষণ ভালো সেঁকা যায়।
তো এখানে আমি একসঙ্গে 4 পিস করে পাউরুটি দিয়ে সেঁকে নিই। এই 4 পিস সেঁকা হয়ে গেছে। তো এখন জেলিটা মাখিয়ে দেবো। তো এখন জেলিটা খুঁজতে গিয়ে দেখি ফ্রিজে আগের জেলির কৌটোটাতে একদম শেষ হয়ে গেছে, জেলি নেই। তো আবার এই কৌটোটা বার করে নিলাম। তো দেখো তাড়াতাড়ি করছি আর মুখটা এতটা টাইট খুলছেই না। তারপরে আবার একটা কাপড় দিয়ে জোরে টানতে খুলে গেল। এই রকম যে আমার সঙ্গে বারে বারই হয় জানো, যখন রান্না করতে গিয়ে তাড়াতাড়ি করব তো দেখব কৌটোতে মশলা শেষ হয়ে গেছে, আবার সেই তাড়াতাড়ি করে মশলাটা ঢালতে হয়। তো এই জিনিসটা না বারবার হয়েই যায় আমার সাথে। আর এদিকে জেলিগুলো মাখানোও হয়ে গেছে, হাজব্যান্ড বসে রয়েছে খাবে বলে, তো হাজব্যান্ডকে এটা দিয়ে দেবো। তো আমার পাউরুটিতে জেলি মাখানো হয়ে গেছে আর হাজব্যান্ডকে দিয়েও আসলাম। আর এদিকে চাটাও হয়ে গেছে, তো চাটাও এখন ছেঁকে দিচ্ছি। তো এবার তারপরে ভাতটা বসিয়ে দিয়ে আমি আবার উপরে চলে যাব। আমি এখনও কিন্তু ফ্রেশ হইনি, মুখও ধুইনি। তো এখন আমি ফ্রেশ হয়ে মুখ ধুয়ে এসে তারপরে আবার লিকার চা করব, আমি আর আমার শাশুড়ি মা খাবো। তো তারপরে হাজব্যান্ডকে বলেছিলাম কিছু জিনিস শেষ হয়ে গেছে, তো সেই টুকিটাকি জিনিসগুলো নিয়ে এসেছে। তো একেবারে ঢেলে রেখে তারপরে উপরে যাব। তো দেখো কী কী নিয়ে এসেছে, সার্ফ, ভিম জেল, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, চিনি, এলাচ, লবণ, এসব টুকিটাকি কিছু জিনিস।
আর জানো তো, কোনো জিনিস শেষ হয়ে যাওয়ার আগে আমি আমার হাজব্যান্ডকে সকালবেলাতেই বলে দিই, কারণ ওই সকালবেলা বাজারে যাই আর তখনই দোকানের যেসব জিনিসগুলো লাগে কিনে এনে দেয়। তো আমি তো যাই না দোকানে, আর সেভাবে কেউ যাওয়ারও নেই দোকানে।
তো ওই সকালবেলা বলে দিলে সেগুলো নিয়ে এসে দেয়।
আর জানো তো, বেশিরভাগ জিনিসটা কিন্তু আমি ফ্লিপকার্টেই অর্ডার দিয়ে দিই। আটা, তেল আর এই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এগুলো 200 করে প্যাকেট ফ্লিপকার্ট থেকে নিলে অনেকটা দাম কমও পাওয়া যায়। এগুলো যেমন দোকান থেকে নিলে যেটা দাম সেটাতেই নিয়ে নেবে, ফ্লিপকার্টে একটু ডিসকাউন্টও পাওয়া যায়।
আমরা যারা হাউসওয়াইফ আছি, যারা একদম বাইরে দোকানে যেতে চায় না, কিংবা বাড়ির লোকেরা যাতে দোকানে যেতে চায় না, অনেক হাউসওয়াইফ আছে, তো তাদের জন্য ফ্লিপকার্ট কিন্তু বেস্ট। ঘরে বসে কিন্তু অর্ডার দেওয়া যায়, যেটা মন সেটা কেনা যায়। যেমন আমার জন্য তো ভীষণ সুবিধা, আমি তো কোনো জিনিস দরকার হলে অনলাইন থেকেই কিনে নিই, কারণ আমি একদমই বাইরে বেরোই না কোথাও, আর আমার হাজব্যান্ডেরও সেভাবে সময় হয় না নিয়ে বেরোনোর, তো কী আর করব, তো অনলাইন থেকেই বেশি সব জিনিসটা কেনা হয়। আর বেশ সুবিধা অনলাইনে, যারা বাইরে বেরোয় না তাদের অনলাইনে কেনাকাটাটা আমি মনে করি খুব ভালো একটা বেস্ট অপশান। আর অফারেও পাওয়া যায়, কিন্তু দোকানে গেলে তো সেই জিনিসটা আমরা অফারে পাচ্ছি না, অনলাইনে বেশিরভাগ সময়েই তো ডিসকাউন্ট। তো যাই হোক, আর এখন তো মিশো হয়ে গিয়ে তো সব জিনিসের দাম কম, কম দামে বেস্ট জিনিস মানেই তো মিশো। তো মিশো থেকেও আমি অনেক জিনিস কিনি, বেশ কিছু জিনিস ভালোও পাই, আবার কিছু জিনিস খারাপও আসে, তো যখন যেমন হয় আর কি। সব সময় তো কপাল সাথ দেয় না, মাঝে মাঝে দু একবার ঠকে গেছি, কিন্তু মিশো থেকে কেনাকাটা করি আমি। তো যাই হোক, আজকে সকালটা আমার এইভাবেই শুরু হলো। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু জানিও।